ইসলামের মৌলিক বিষয় কতটি, আপনি কি তা জানেন? প্রত্যেক মুসলমানের এটা জানা জরুরি। ইসলামের মৌলিক ভিত্তি আপনার না জানা থাকলে আপনার Iman ঝুঁকিতে আছে। আমরা শুধু মুসলিম পরিচয়ে সীমাবদ্ধ না থেকে চলুন প্রকৃত মুসলিম হওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, আমি হিমেল আছি আপনাদের সাথে Muslim media র পক্ষ থেকে। ইসলামের ভিত্তি, যাকে বলা হয় ইসলামের সেই বিশ্বাস ও আমল যেগুলো ছাড়া আপনার Iman পরিপূর্ণ নয়। ইসলামের ভিত্তি পাঁচটি। একজন মুসলমানের Iman ধরে রাখতে হলে এই পাঁচটা জিনিস দরকার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসলাম পাঁচটি ভিত্তির উপর প্রতিষ্ঠিত। 1 নাম্বার, আল্লাহ তাআলাকে সাক্ষ্য দেওয়া এবং বিশ্বনবীকে আল্লাহর রাসূল হিসেবে মেনে নেওয়া। 2 নাম্বার, নামাজ কায়েম করা, আল্লাহ তাআলার হুকুম মেনে চলা। 3 নাম্বার, যাকাত প্রদান করা। 4 নাম্বার, রমজানের সকল ফরজ রোজা রাখা। 5 নাম্বার, সাধ্য থাকলে হজ আদায় করা। হাদিস সহিহ মুসলিম। এবং আপনার এই পাঁচটি ভিত্তি যদি দুর্বল হয় এবং পরিপূর্ণভাবে আমল না করতে পারেন, তাহলে আপনার Iman দুর্বল হয়ে যাবে, আস্তে আস্তে সেটা হারিয়ে ফেলবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ের এক ব্যক্তি ছিল, সে বলতো, আমার অন্তর পরিষ্কার, আমি মুসলমান, আমি যদি একটু নামাজ কম পড়ি তাহলে আর কি হবে। সে ব্যক্তি কালিমা মানত, কিন্তু নামাজে গুরুত্ব কম দিত। লোকজন তাকে বোঝাতো, কিন্তু সে বুঝতো না। সে বলতো, আল্লাহ তাআলা তো মহান, তিনি তো দয়ালু। এভাবেই সময় এগিয়ে চলছিল। একদিন সেই ব্যক্তি মারা গেল। তারপর তাকে কবর দেওয়া হলো। কবর দেওয়ার পর সাহাবীরা লক্ষ্য করলো যে লোকটি মুসলমান হলেও সে ছিল আমলহীন, Iman ছিল মুখে, কিন্তু নামাজ পড়তো না, সে কোনো আমল করতো না। এক কথায় তার ভিত ছিল দুর্বল। তখন সাহাবারা বললেন, Iman যদি কোনো ব্যক্তির মুখে থাকে এবং নামাজ, রোজা, হজ, যাকাত এইসব না থাকে সেই ব্যক্তির, তাহলে সেই কবরটা এমন ঘর হবে সেখানে আল্লাহ তাআলার কাছে মাফ চাইলেও কাজ হবে না। তার কবরটা হবে ভয়ানক আযাবে পরিপূর্ণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নামাজ ইমানের স্তম্ভ, যে নামাজ ভাঙলো তার স্তম্ভ ভাঙতে শুরু করলো। হাদিস সহিহ তিরমিজি। তাহলে সম্মানিত ভাই ও বোনেরা, আমরা যেন এমন মুসলমান না হই যার Iman মুখে আছে কিন্তু অন্তরে নেই। আমাদের ইমানের ভিত্তি শক্ত করি, ইসলামের ভিত্তি শক্ত করি এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। তাহলে সম্মানিত ভাই ও বোনেরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে যাবেন এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।